এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভোটের দিন দিনহাটা থেকে বেরোতে পারবেন না উদয়ন গুহ, নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, ভোটের দিন দিনহাটা বিধানসভা ছেড়ে বের হতে পারবেন না উদয়ন গুহ, এমনই নির্দেশ নির্বাচন কমিশনের। লোকসভা ভোট শুরু হচ্ছে আগামীকাল থেকে, ঠিক ভোটের আগের দিন বড় অস্বস্তিতে দিনহাটা তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহারের ভোটে সারাক্ষণ নির্বাচন কমিশনের নজরবন্দি থাকতে হবে তাকে। সূত্রের খবর, নোটিশ পাঠিয়ে এমনই নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফে। সেই নোটিশ অনুযায়ী শুক্রবার অর্থাৎ কোচবিহার লোকসভা কেন্দ্রে ভোটের দিন নিজের বুথের বাইরে যেতে পারবেন না উদয়ন। আসলে তাকে নজরবন্দি করার জন্য কমিশনে আবেদন জানিয়েছিলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। তার আবেদনকে মান্যতা দিয়েই কমিশনের এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। যদিও উদয়ন গুহর দাবি, তিনি এখনো কমিশনের তরফে কোনো নোটিশ পাননি। তিনি বলেন, সাংবাদিকদের কাছে খবর থাকতে পারে, কিন্তু আমার কাছে এখনো নির্বাচন কমিশনের থেকে কোনো চিঠি আসেনি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভোটের দিন দিনহাটা থেকে বেরোতে পারবেন না উদয়ন গুহ, নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, ভোটের দিন দিনহাটা বিধানসভা ছেড়ে বের হতে পারবেন না উদয়ন গুহ, এমনই নির্দেশ নির্বাচন কমিশনের। লোকসভা ভোট শুরু হচ্ছে আগামীকাল থেকে, ঠিক ভোটের আগের দিন বড় অস্বস্তিতে দিনহাটা তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহারের ভোটে সারাক্ষণ নির্বাচন কমিশনের নজরবন্দি থাকতে হবে তাকে। সূত্রের খবর, নোটিশ পাঠিয়ে এমনই নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফে। সেই নোটিশ অনুযায়ী শুক্রবার অর্থাৎ কোচবিহার লোকসভা কেন্দ্রে ভোটের দিন নিজের বুথের বাইরে যেতে পারবেন না উদয়ন। আসলে তাকে নজরবন্দি করার জন্য কমিশনে আবেদন জানিয়েছিলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। তার আবেদনকে মান্যতা দিয়েই কমিশনের এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। যদিও উদয়ন গুহর দাবি, তিনি এখনো কমিশনের তরফে কোনো নোটিশ পাননি। তিনি বলেন, সাংবাদিকদের কাছে খবর থাকতে পারে, কিন্তু আমার কাছে এখনো নির্বাচন কমিশনের থেকে কোনো চিঠি আসেনি।
আপনার গতিবিধিকে নিয়ন্ত্রণ রাখা হয়েছে। নির্বাচন সূত্রে খবর যে আপনার বিধানসভা এলাকার বাইরে আপনি বেরোতে পারবেন না।
এটা নির্বাচন কমিশন কাদের খবর দিয়েছে? নির্বাচন কমিশন যদি খবর দিয়ে থাকে তো এটা তো আমাকে দেওয়ার কথা, আমার কাছে কোনো খবর এলো না। সাংবাদিকরা দেখি বলছেন, আমি ভাই এখন পর্যন্ত কিছু জানি না, তাই এই ব্যাপারে কোনো ভালো মন্দ মন্তব্য করা আমার ঠিক না। নির্বাচন কমিশন যদি এই ধরনের কোনো আদেশনামা জারি করে তখন এই ব্যাপারে কোনো মন্তব্য করা যেতে পারে। আমি তবে একটা কথা, আমি একটা নির্বাচন কমিশনের কাছে আবেদন করব, যদি সত্যি সত্যি নিরপেক্ষ মানে এই নির্বাচনটা শান্তিতে হয় তাহলে আমি খুব খুশি হব। এবং আমার আবেদন হচ্ছে এই শান্তিপূর্ণ নির্বাচন করবার জন্য নির্বাচন কমিশনের যদি আমাকে উনি ওনারা ইয়ে করেন যে আমার জায়গাটাকে নিয়ন্ত্রণ করে দেন, লক্ষণ রেখা টেনে দেন, আমার কোনো আপত্তির ব্যাপার নেই। কিন্তু আমি পাশাপাশি এটাও বলবো যে আজকে বিকেলের মধ্যে যে আমার বাড়ি আমাকে বাড়ির থেকে বের করে দিয়ে আমার বাড়ি এবং ভেটাগুড়িতে নিশীথ প্রামাণিকের বাড়িতে নিশীথ প্রামাণিককে বাড়ির থেকে বের করে দিয়ে কেন্দ্র বাহিনী এবং রাজ্য পুলিশকে দিয়ে তল্লাশি চালানো হোক। যদি দুজনের বাড়িতে কারো বাড়িতে অবৈধ টাকা থাকে, অবৈধ অস্ত্র থাকে এবং পুলিশের ওয়ান্টেড পার্সনরা বা এফআইআর নেম যাদের বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা আছে, তারা যদি আমাদের দুইজনের কারো বাড়িতে আশ্রয় নিয়ে থাকে তাহলে আমাদেরকে গ্রেপ্তার করুক, তাহলে আমার মনে হয় খুব শান্তিপূর্ণ ভোট হবে। একেবারে গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ ভোট হবে যদি অবৈধ টাকা, অবৈধ অস্ত্র এবং এই যে সমাজ বিরোধীদের আশ্রয় আমরা কেউ দিয়ে থাকি, এটা যদি আটকানো যায় তাহলে খুব শান্তিপূর্ণভাবে ভোট হবে।